মনটা খারাপ তো দূরের কথা, আমার মাথা খারাপ হয়ে গেছে। তো মানে চ্যানেলে যতগুলো ভিডিও আছে সবকটা ভিডিওতে যেখানে ভিউজ আসে সেখানে ইমপ্রেশন পাঠিয়েছে, সেটা মাথাটা আমার খারাপ হয়ে গেছে, আমি বুঝতে পারছি না। তারপর আমি একে একে প্রত্যেকটা ভিডিও চেক করলাম, প্রত্যেকটা ভিডিও চেক করার পরেও দেখছি মানে hello everyone, welcome back to my channel সুপ্রিয়ার vlog. আশা করি গাইজ তোমরা সকলে ভালো আছো। তো আমি আছি এক প্রকার ভালো। তো বন্ধুরা আমি তোমাদের কাছে আজকে যে ভিডিওটি নিয়ে এসেছি, প্লিজ বন্ধুরা ভিডিওটি স্কিপ করবে না, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো। তো আমি অ্যাকচুয়ালি খুব এক সমস্যায় পড়ে গেছি বন্ধুরা, প্লিজ সেই সমস্যার জন্য তোমাদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করছি। অ্যাকচুয়ালি তোমরা তো থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো আমি কোন সমস্যাটার কথা বলছি। অ্যাকচুয়ালি বন্ধুরা একদিক দিয়ে আমার মাথায় প্রচণ্ড টেনশান, আর নিচে বেঁচে আছি যে কত কষ্টের পরে, তারপরে বন্ধুরা আমার এই যে চ্যানেলটায় কী হয়েছে আমি বুঝতে পারছি না। অ্যাকচুয়ালি তোমরা যদি কেউ জেনে থাকো যে এটা এই যে তোমরা থাম্বনেল থেকে তো বুঝতে পেরে গেছো কোন সমস্যাটার কথা বলছি। অ্যাকচুয়ালি আমার চ্যানেলে এই যে একটা স্কিপ করেছে, আমার যতগুলো ভিডিও আছে, যতগুলো ভিডিওতে ওয়াচ টাইম, ইমপ্রেশন, তারপর কত কতটা ভিউজ হয়েছে সব কিছু বন্ধুরা ওই যে চিহ্নটা তোমরা তোমাদের তোমরা দেখতে পাচ্ছ থাম্বনেলের উপরে আছে যে চিহ্নটা, ওই চিহ্নটা বন্ধুরা কিসের চিহ্ন আমি না বুঝতে পারছি না। হঠাৎ হোলির দিন রাতের বেলা থেকে এই চিহ্নটা এসেছে। এই যে আমার চ্যানেলটা সাত মাস বয়স, সাত মাস থেকে কোনোদিন এই সমস্যাটা আমি দেখিনি, কোনোদিন এই চিহ্নটা আমি দেখিনি। আজকে প্রথম এই চিহ্নটা আমি হোলির দিন রাত মানে এগারোটা সাড়ে এগারোটার দিকে আমি ওয়াইটি স্টুডিওয় গেছি, ওয়াইটি স্টুডিও থেকে আর যখন টাচ করেছি তখন দেখছি ওই চিহ্নটা। তো বন্ধুরা আমি না বুঝতে পারছি না ওই চিহ্নটা কেন আসে, যে ওই ডাউন চিহ্ন না কি, আমি না কিছু বুঝতে পারছি না। এই চিহ্নটা আসলে চ্যানেলে কি ডিলেট হয়ে যাবে বা চ্যানেলে কোনো প্রবলেম হয় বা আদৌ চ্যানেলে কোন জন্য এই প্রবলেমটা হয়েছে। তো প্লিজ বন্ধুরা তোমাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ ভিডিওটি স্কিপ করবে না, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখো বন্ধুরা। তোমরা যদি কেউ জেনে থাকো যে এটা কোনো প্রবলেম হয় বা কোনো প্রবলেম হয় না, আর এটা চ্যানেলে কেন আসে, তো প্লিজ বন্ধুরা আমাকে একটু কমেন্ট বক্সে একটু বলে দেবে যে এটার জন্য আমার চ্যানেলে কোনো ইফেক্ট পড়বে না কি, আমি কিছু বুঝতে পারছি না। আর যে ওয়াচ টাইমটা এসেছে, ওয়াচ টাইমটা একদম মোছা, মানে কোনো শুধু দেখাচ্ছে যে এই এই কয় ঘন্টা ওয়াচ টাইম আছে, কিন্তু একদম মোছা, কোনো কিছু নেই। ওয়াচ টাইমে যে একটা তীর চিহ্ন মানে একটা ই থাকে, তো ওই সব কিছু নেই, শুধু সাদা পেজের মতো একটা ওইটাই আছে, না হলে কোনো ওয়াচ টাইম আর ভিউজে যেখানে ভিউজ আছে সেখানেও এরকম একটা ওই মানে এই চিহ্নটা, এই ওখানে এই চিহ্নটাই দেখো এই চিহ্নটা এসছে। এবার আমি না বুঝতে পারছি না যে এটা দিয়ে চ্যানেলের কী প্রবলেম হবে আদৌ, আমি কিছুই বুঝতে পারছি না। তো বন্ধুরা তোমাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ বন্ধুরা তোমরা যদি কেউ জেনে থাকো এটা চ্যানেলে কোন জন্য আসে বা এটা হলে কি হয় চ্যানেলে, বা আমার চ্যানেলে কোনো কি কি হয়েছে বন্ধুরা প্লিজ তোমরা জানলে আমাকে একটু কমেন্ট করে জানাবে, তাহলে আমি তো বুঝতে পারি না, অ্যাকচুয়ালি আমি ততটা ভালো কিছু বুঝি না। তো এই ভিডিও সম ভিডিওটা শুধু পোস্ট করতে পারি, দিতে মোটামুটি যতটুকু জানি, কিন্তু আমি যে এই এইসব বিষয়ে কিছু জানি না। তো আমি জানি তোমরা তো আমার থেকে অনেক, যেমন উমা দিদি আছে, উমা দিদি অনেক কিছু জানে। তো উমা দিদি তোমাকে বলছি, তুমি যদি আমার ভিডিওটা দেখে থাকো তো তুমি জানো অনেক কিছু, আর উমা দিদি মতো অনেকেই আছে তো এইসব সম্পর্কে ভালো বোঝো। তো প্লিজ আমার দিদিভাইরা বা যেই হোক না কেন, দাদাভাইরা যেই হোক না কেন, প্লিজ আমাকে একটু কমেন্ট করে বলবে যে এসেছে। আমি তো তেমন কিছু করি না যে কোনো ফ্রি কপিরাইট মিউজিকে দিই না, যে মানে কপিরাইটও নেই আমার ভিডিওতে কোনো, বা কোনো কিছু আমার কোনো ক্লেম আসেনি, কপিরাইট ক্লেম আসেনি। তবে কেন এরকম হলো আমি না এটা বুঝতে পারছি না। বন্ধুরা তোমরা তো জানো এমনি আমি খুব টেনশানের মধ্যে দিয়ে, এই যে টেনশানের মধ্যে দিয়ে কাটাচ্ছি জীবনটা, তারপরে আমার যে চ্যানেলটা যে কী হয়েছে আমি বুঝতে পারছি না। সাত মাস আট মাসের মতো হয়ে গেছে বন্ধুরা আমার এই চ্যানেলটা খুলেছি, প্রায় আট মাস হয়ে গেছে। তো আট মাসের ভিতর তো কোনো রেসপন্সই পেলাম না কিছুই, মাত্র এক সময় টেনশানে থাকি, আর তারপরে যে এই চ্যানেলটায় কী হলো আমি জানি না। তো বন্ধুরা তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে আমাকে একটু চিহ্নটা, এই চিহ্নটা কেন এসেছে তো আমাকে একটু বলবে। আর এই চিহ্নটা আসলে কি হয়, এটা কি কোনো চ্যানেলের জন্য কোনো ইফেক্ট আনবে বা কোনো খারাপ কিছু চ্যানেলের, তা সেই সব একটু আমাকে একটু কমেন্ট করে বলবে এটা কেন এসেছে। আর যেখানে আটচল্লিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টা আর চব্বিশ ঘন্টা হোয়াটস ওয়াচ। তো বন্ধুরা যে আমি যখন ওয়াইটি স্টুডিও যাচ্ছি, ভিডিওটা পোস্ট করার পরে তারপর যে ভিউয়ার্সগুলো ভিউয়ার্সগুলো দেখতে যাচ্ছি কটা এসছে, সেখানে ওই যে ওই চিহ্নটা। তারপরে ওয়াচ টাইম দেখতে যাচ্ছি, ওয়াচ টাইম ওই চিহ্নটা। তারপর ইউটিউব কতজনকে ইমপ্রেশন পাঠিয়েছে সেখানে ওই চিহ্নটা। তারপর ডেটা দেখতে যাচ্ছি, নো ডেটা দেখাচ্ছে। তারপর যেখানে ষাট মিনিটের একটা মানে কতটা ভিউয়ার্স এসেছে, তারপর যেখানে আটচল্লিশ ঘন্টার একটা ভিউয়ার্স ওখানে এসেছে, মানে কতটা ভিউ ভিউ হয়েছে আমার দেখার জন্য ওখানে এক তো দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এ দেখো একটা এরকম একটা রিপোর্ট এসছে, মানে একটা কি এসছে, ওই লেখাটা এসছে। তো আমি বুঝতে পারছি না এটা কেন আসলো। আর ওখানে টাচ করলে আমি কিছুই হচ্ছে না, মানে টাচ করেই যাচ্ছি, কিছুই কাজ হচ্ছে না। এবার আমি না বুঝতে পারছি না, আমি যা বুঝতে পারছি না তোমাদেরকে ভালো করে বোঝাতে পারছি কি না, কিন্তু তোমরা প্লিজ আমার ভিডিওটা স্কিপ করবে না, স্কিপ না করলে বুঝতে পারবে।
প্রথমে স্কিপ করে বেরিয়ে গেলে প্লিজ বন্ধুরা প্লিজ, আমি খুব প্রবলেমে পড়ে গেছি, আমার মনটা এ নিয়ে খুবই খারাপ। আমি একদিক থেকে হোলিতে আমার খুবই মনটা খারাপ, সারাটা দিন খুব কষ্টে কাটিয়েছি। তারপরে রাতের বেলার দিকে আমি ওয়াইটি স্টুডিও গিয়েছি, ওয়াইটি স্টুডিও গেলে তারপর দেখছি আমার প্রত্যেকটা ভিডিও ওয়ানই টাইম, মানে এই যে যতগুলো ভিডিও পোস্ট করেছি, আমি শর্ট দেখি না, শর্ট ভিডিওর কথা আমি বলছি না, আমি শুধু লং ভিডিওর কথা বলছি। তো লং ভিডিওতে আমি যখন হোলির দিন রাতেরবেলা ওয়াইটি স্টুডিওতে গেলাম, গেলে ওখানে দেখাচ্ছে হাত দিয়েছি ওই সব মানে এই চিহ্নগুলো দেখাচ্ছে। এবার আমার তো মাথায় কাজ করছে না বন্ধুরা, এতটা টেনশনের ভিতর দিয়ে যাচ্ছি, তার ভিতর যদি আমার চ্যানেলটা যদি কিছু হয়ে যায়, তাই ভাবছি। আদৌ আমার চ্যানেল সাত মাসের বেশি হয়ে গেছে, সাত মাস হয়ে গেছে, তো সাত মাসের এমনি চ্যানেল, তারপরে যে কি হয়ে গেল আমি এখন কিছু বুঝতে পারছি না। তো চ্যানেল আমার চ্যানেলটা কি ডিলিট হয়ে যায় না কি হয়, আমি সে কিছুই সেসব বুঝতে পারছি না কেন হলো এমন। আগে যে আমি যতদিন ধরে চ্যানেল খুলেছি তো কোনো দিন কিন্তু এই সমস্যা হয়নি, আমার কোনো দিন এমন আসেনি, এই জাস্ট প্রথমবার এমন হলো, ওই ওই চিহ্নটা আসলো। এবার আমি বুঝতে পারছি না এটা কি, এটা তো ভালো কোনো চিহ্ন দেখতে পারছি না, কারণ আমার আমি বুঝতে পারছি আমার কোনো একটা প্রবলেম হয়েছে। তা প্রবলেমটা কি প্লিজ গাইজ তোমাদের কাছে রিকোয়েস্ট, আমাকে একটু বলবে। আমি ভেবেছিলাম না, আমি অ্যাকচুয়ালি কি বলবো, আমি কিছু এই দেখার পর থেকে আমার ভিডিও বানানো কিচ্ছু করা আমি কিচ্ছু করিনি, করতে পারছি না। এখন যত আমি শুধু ভাবছি কি মনে হয় এটা মোবাইলের কোনো প্রবলেম, মোবাইলটা সুইচ অফ করলে অন করলে আবার ঠিক হয়ে যাবে। আমি মোবাইল সুইচ অফ করেছি আর সুইচ অন করেছি, করছি অন, ডেটা অফ করছি, ডেটা অন করছি, সেই মনে হয় এই ঘন্টার ভিতর আমি যে মনে হয় দশ মিনিট অন্তর অন্তর ফোন সুইচ অফ করছি, কোনো ভিডিও বানানো মানে কোনো কিছু আমি এই ফোনে আর করিনি। জানো বন্ধুরা, এই যে তোমার এইটা দেখার পরে আমার আর মাথায় কোনো কাজ করছে না, আমার খুব খারাপ, এমনি আমার এতটা টেনশনের ভিতর থাকতে হয়, তারপরে আমি এই যে যে কী করবো বন্ধুরা প্লিজ তোমরা আমাকে একটু পারছি না আর কি বলে আমি যে গুগল সার্চ করে কিছু জানবো যে এই এটা কিসের জন্য, আমি কিসের জন্য এসেছি সেটাই তো আমি বুঝতে পারছি না। আমি গুগলে কি সার্চ করবো আর কি শুনবো যে আমি কিসের জন্য হয়েছে, আমাকে একটু বলে দাও। আমি বোধহয় একটু বুঝতে পারছি না বন্ধুরা। অ্যাকচুয়ালি একটা চ্যানেল তো তোমরাও জানো যে এতটা কষ্ট করে বানিয়ে তারপরে যদি কিছু হয়ে যায় খুব খারাপ লাগে। আমি জানো কালকের থেকে আমার মনটা যে এত খারাপ লাগছে, আমি কি করব, আমি এমনি আমার মনটা কদিন এক এই দশ দিন আমি খুব খারাপের ভিতর যাচ্ছি। যারা যারা আমার কন্টিনিউ ভিডিও দেখো তারা অবশ্যই বুঝতে পারছো। আর তারপরে কি বলবো তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না আমার এখন মনের ভিতর কি হচ্ছে। তো তো বন্ধুরা আমি তো তোমাদের কাছে সব কিছু শেয়ার করলাম যে আমার প্রবলেমটা কি, সব কিছুই শেয়ার করেছি। তো তোমরা অবশ্যই বুঝতে পেরেছো যে কোন প্রবলেম। তোমরা আমি জানি অনেকেই জানো যে এই প্রবলেমটা কেন হচ্ছে, তো আমরা আমাকে একটু কমেন্ট করে বলবে প্লিজ। ফাইনালি ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা, থেকো, টাটা। ভিডিওটি এখানে শেষ করছি।